হাই, আমার হাতে রয়েছে অত্যন্ত সুন্দর একটি গাছ, যেটিকে আমরা purple heart plant নামে চিনি। এটি একটি পার্পেল কালারের প্লান্ট। যারা নিজেদের সবুজ বাগানকে একটু ভিন্ন রঙের গাছ দিয়ে সাজাতে চাও, তারা এই গাছটি নিজেদের বাগানে অবশ্যই লাগিও। আজকের এই ভিডিওতে আমি তোমাদের এই পার্পেল হার্ট প্ল্যান্টের প্রতিস্থাপন সম্পর্কে সম্পূর্ণ একটা ডিটেলস ভিডিও শেয়ার করব। যেই পটটিতে আমরা এই গাছটিকে প্রতিস্থাপন করব, সেই পটটিতে ড্রেনেজ হোল থাকা কিন্তু অত্যন্ত জরুরি। এরপর চলো দেখে নিই কীভাবে আমরা মাটিটি তৈরি করব। আমি এখানে 50% গোবর সার নিয়েছি, 50% এমনি নর্মাল বাগানের মাটি নিয়েছি। এবারে আমরা এই দুটিকে ভালো করে মিশিয়ে নেব। এখানে তোমরা চাইলে সর্ষের খোল ব্যবহার করতে পারো, কিন্তু যেহেতু এখন বর্ষাকাল তাই আমি আর এখন ব্যবহার করছি না। তোমরা চাইলে কিছুটা বালিও কিন্তু এই মাটির সাথে মিশিয়ে নিতে পারো। এই purple heart plant কিন্তু একদমই অতিরিক্ত জল পছন্দ করে না, তাই আমাদেরকে এই বর্ষাকালে কিন্তু বৃষ্টির জলের হাত থেকে এটাকে বাঁচাতে হবে। ড্রেনেজ হোলগুলিকে ভালো করে খোলামকুচি দিয়ে চাপা দিয়ে দেব, তারপরে উপর থেকে কিছুটা মাটি দিয়ে দেব। এই গাছটিকে আমরা যত বেশি রোদের মধ্যে রাখবো তত বেশি কিন্তু এই গাছের পাতার রং গাঢ় বেগুনি হবে, আর যত বেশি গাছটি ছাওয়ার মধ্যে থাকবে ততই কিন্তু গাছের পাতার রং সবুজ হবে। তাই চেষ্টা করবে গাছটিকে এমন একটি জায়গায় রাখার যেখানে অন্তত সারাদিনের 5 থেকে 6 ঘন্টা রোদ গাছটিতে পড়ে, তাহলে কিন্তু এই পাতার আসল রংটা তোমরা দেখতে পাবে। এই গাছটিকে কিন্তু কাটিংয়ের মাধ্যমে খুব সহজেই গ্রো করা যায়। এই গাছের কিছুটা অংশ কেটে নিয়ে মাটির মধ্যে লাগিয়ে দিলেই তার থেকে নতুন চারা হয়ে যাবে। এই গাছটির তেমন কোনো বিশেষ পরিচর্যাও নেই। যারা নতুন বাগান শুরু করছো, যারা কোনো সহজ গাছ লাগাতে চাইছো, তারা এই গাছটি লাগিও। এই গাছটি করা ভীষণই সহজ। এই গাছটি ভীষণই হার্ডি একটা গাছ। এই গাছে সারাদিনে 3-4 ঘন্টা রোদ ও মাটি শুকিয়ে গেলে কিছুটা জল দিলে এই গাছটি কিন্তু খুব সহজেই গ্রো করবে। এই গাছটিকে তোমরা চাইলে যে কোনো টবের মধ্যেই করতে পারো, কিন্তু এই গাছটি সবথেকে বেশি সুন্দর হ্যাঙ্গিং বাস্কেটেই দেখতে লাগে। গাছটি যখন লতিয়ে হ্যাঙ্গিং বাস্কেট থেকে ঝুলে থাকবে তখন কিন্তু দেখতে একেবারে অসাধারণ লাগে। তাই গাছটিকে হ্যাঙ্গিং বাস্কেটে লাগানোটাই সবথেকে বেশি ভালো হবে। তবে এই গাছটি ব্যালকনিতে রাখলে বিশেষ খেয়াল রাখতে হবে গাছে যেন ভালোভাবে রোদ পড়ে, নাহলে কিন্তু এই গাছের পাতার রং গাঢ় বেগুনি থেকে হালকা হয়ে যাবে। এই purple heart plant কিন্তু সূর্যের আলো ভীষণ পছন্দ করে, কিন্তু এই গাছে একদমই ওভার ওয়াটারিং করা যাবে না। যখন দেখবে মাটি শুকনো হয়ে গেছে তখনই একমাত্র গাছে জল দেবে। এটি একটি লো মেনটেনেন্স পার্মানেন্ট প্লান্ট আমাদের বাগানের জন্য। শুধুমাত্র অতিরিক্ত জলের হাত থেকেই গাছটিকে বাঁচাতে হবে। এটি ভীষণই একটি স্ট্রং প্লান্ট, সহজে একদমই মরে না। আমার আজকের এই ভিডিওটি তোমাদের যদি একটু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।